এটা হচ্ছে একটা অটো কাটিং মেশিন, এগুলো দিয়ে জুতা তৈরি করা যায়। যেমন এই ক্যাঙ্গারু জুতা, এই ক্যাঙ্গারু দুই বেল্টের জুতা, বিভিন্ন কোয়ালিটির ক্যাঙ্গারু জুতা, এরকম ক্যাঙ্গারু জুতা, লেদার আইটেমের চামড়ার জুতা, চামড়ার রেক্সিনের জুতা, এই যে রেক্সিনের জুতা সহ পন্স, লেডিসের বিভিন্ন জুতা, বেবিদের বিভিন্ন জুতা কাটিং ফিটিং করে এই মেশিনের সাথে একটা পূর্ণাঙ্গ সেট, ফুল সেট দিয়ে আমরা বিক্রি করি। এই মেশিনের ফুল সেটের সাথে 30টা যন্ত্রাংশ থাকে। একটা কারখানায় কাজ করার জন্য খুঁটিনাটি যা দরকার সব মিলিয়ে সব সহ এই মেশিনের সেটের দাম হলো 1,45,000 টাকা। এগুলো হচ্ছে অটো হাইড্রোলিক মেশিন, যেগুলো দিয়ে জুতা তৈরি করা হয়। এবং এগুলা সাথে সাথে আমরা ম্যানুয়াল মেশিন, যেগুলা জুতা তৈরি করার ম্যানুয়াল হ্যান্ড কাটিং মেশিন, খুব শক্তিশালী ভালো মানের মেশিন আমরা বিক্রি করি। দর্শক, আরেকটু কথা, এই মেশিনগুলো আমরা ছাড়া কিন্তু অনেকেই বিক্রি করে মার্কেটে, আপনারা জেনে থাকবেন। এগুলা কিন্তু কোয়ালিটির ব্যাপার আছে। যেমন আমরা প্রাইম ইঞ্জিনিয়ারিং, আপনারা জেনে থাকবেন, আমি একসময় সাউথ কোরিয়াতে ছিলাম, সেখানকার অভিজ্ঞতার আলোকে আমি বাংলাদেশে এরকম একটা প্রতিষ্ঠান করছি। এখানে কিন্তু আমরা চেষ্টা করছি যে 100% কোয়ালিটি দিয়ে মেশিনগুলো তৈরি করা। নন কোয়ালিটি তৈরি করলে অনেক কম দামে বিক্রি করা যায়, কিন্তু আমরা ওইগুলো তৈরি করি না ভাই। আমরা ওই গ্যারান্টি দিয়া মানুষের সাথে বাটপারি করা এইসব অভ্যাস আমাদের নাই। আমরা সব ভালো মানের একটা কোয়ালিটি ফুল পার্টস দিয়ে এই মেশিনগুলো, যে অটো কন্ট্রোলিং সিস্টেম, এবং যে আপনার একটা জাপানি জগ ইউজ করি, এবং আপনার এই মেশিনের যে পাম্প মোটর, এগুলা একদম brand new quality full pump, খুব ভালো মানের মোটর, সোনোলাইট বাল্ব সিস্টেম যেগুলা সহ সকল প্রকার এটার সাথে যে সেটগুলো থাকে, যেমন ডাইস থাকে 23 পিস, ফর্মা থাকে 8 পিস, বোঙ্গা মেশিন থাকে একটা, বব মোটর একটা, স্ক্রিন প্রিন্টার থাকে 10টা, হিটার কন্ট্রোলিং সিস্টেম থাকে একটা। এমন সিস্টেমে ভালোভাবে দেওয়ার চেষ্টা করি কাস্টমার যাতে বিজনেস করতে পারে। দর্শক, আমাদের অফিস আছে ঢাকা যাত্রাবাড়ি বাঙ্গা ফ্রেশ রস পেস্টের দোকানের পাশ দিয়ে মেম্বার বাড়ি গলির ভিতরে প্রাইম মেশিনারিজ। অবশ্যই আসবেন। আমাদের ফোন নাম্বার এবং আমাদের ঠিকানা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের কথাবার্তায় ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদেরকে আরো উৎসাহিত করবেন, আমরা যেন আরো ভালো ভালো মেশিনারিজ নিয়ে বাংলাদেশের মার্কেটে আসতে পারি। দর্শক, যারা নতুনভাবে কিছু করতে চান, যে নতুন একটা মেশিনারিজ আমি তৈরি করব, কোনো ইন্ডাস্ট্রিয়াল মেশিনারিজ, যে চায়না একটা মেশিন তৈরি করে, এই মেশিনটা আমরা চায়না থেকে ইম্পোর্ট না করে বাংলাদেশে তৈরি করব, আমাদেরকে থিওরি দিলে, আমাদেরকে ওইটা ডেমো দেখালে আমরা অবশ্যই আপনাকে তৈরি করে দিতে পারবো। এবং বিদেশে টাকা না পাঠিয়ে, বিদেশে টাকা, আমাদের দেশের টাকা বিদেশে পাঠিয়ে মেশিন ক্রয় করে না এনে চেষ্টা করেন আমাদের বাংলাদেশে মেশিনারিজ তৈরি করা যায় কিনা। যারা ভালো ভালো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, যারা ভালো কিছু করতে চায়, তাদেরকে কাজ দেন, দেখবেন চায়নার চাইতে ভালো প্রোডাকশন বাংলাদেশে সম্ভব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।